নয় বছর পর বিজয় মালিয়া মুখ খুললেন। রাজ শামানির পডকাস্টে তিনি যা বললেন তা শুনে আপনি হতবাক হবেন। তিনি কি সত্যি চোর নাকি সবই ভুল বোঝাবুঝি? বিজয় মালিয়া স্পষ্টভাবে বলেন, আমি পালাইনি, আমি পূর্ণ নির্ধারিত সফরে বিদেশে গিয়েছিলাম এবং তারপর আর ফিরে আসিনি। আপনি যদি আমাকে ফিউজিটিভ বলেন ঠিক আছে, কিন্তু চোর কেন? আমি কোথায় চুরি করেছি? তিনি দাবি করেন, আমি কখনো বলিনি যে আমি ঋণ পরিশোধ করতে চাই না। আমি দুই হাজার বারো থেকে পনেরো সালের মধ্যে চারবার ঋণ পরিশোধের প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু ব্যাংকগুলি তা গ্রহণ করেনি। মালিয়া ভারতের ব্যবসায়িক পরিবেশ সম্পর্কে বলেন, ভারতে ব্যবসা করা সহজ নয়, এটি ভারতের ডিএনএর অংশ। আমাকে উনত্রিশ জন মুখ্যমন্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হতো যাতে ব্যবসা চালিয়ে যেতে পারি। রাজ শামানি যখন তাকে জিজ্ঞেস করে যে তিনি ভারতে ফিরতে চান কি না, মালিয়া বলেন, যদি আমি একটি ন্যায্য বিচার এবং মর্যাদাপূর্ণ জীবনযাপনের নিশ্চয়তা পাই তাহলে আমি তা গুরুত্ব সহকারে বিবেচনা করব। বিজয় মালিয়ার এই সাক্ষাৎকার আমাদের অনেক প্রশ্নের উত্তর দিয়েছে, কিন্তু নতুন প্রশ্নও তুলেছে। আপনি কি মনে করেন তিনি নির্দোষ? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।